আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা জানব একজন মুসলিমের উপর অন্য মুসলিমের ছয়টি হক। তাই সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকের এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে।
এক মুসলমানের ওপর অন্য একজন মুসলমানের ছয়টি হক রয়েছে। এক, কারো সঙ্গে দেখা হলে সালাম দেবে। দুই, আমন্ত্রণ করলে তা কবুল করবে। তিন, পরামর্শ চাইলে সৎ পরামর্শ দেবে। চার, হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ পড়লে তার জবাব দেবে। পাঁচ, পীড়িত হলে তার কাছে গিয়ে খবরাখবর নেবে। ছয়, ইন্তেকাল করলে তার জানাজায় অংশগ্রহণ করবে। আল্লাহর বিধান প্রতিপালন ও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণই দুনিয়ার শান্তি ও পরকালের মুক্তির একমাত্র পথ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা মুমিনের ঈমান, সুন্নতের অনুসরণই ভালোবাসার প্রমাণ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তবে আমাকে অনুসরণ করো, ফলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদের পাপ রাশি ক্ষমা করে দেবেন। আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। হে রাসূল, আপনি বলুন, তোমরা আল্লাহর অনুগত্য করো, আল্লাহর রাসূলের অনুগত্য করো। যদি তারা বিমুখ হয় তবে নিশ্চয়ই আল্লাহ অকৃতজ্ঞ কাফেরদের পছন্দ করেন না। সূরা আলে ইমরান আয়াত একত্রিশ থেকে বত্রিশ।